লাইভে চলে আসার অন্যতম কারণ হলো কথা বলবো বাংলাদেশ পাকিস্তান টি টোয়েন্টি সিরিজ নিয়ে। যারা খেলা দেখেছেন, বাংলাদেশ পাকিস্তানের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচ যারা দেখেছেন তারা স্পষ্ট করে বলতে পারবেন যে বাংলাদেশ দলের দুইশো রান চেঞ্জ করার মন মানসিকতাটা বাংলাদেশ দলের ভিতরে কারোই নাই। অর্থাৎ যখন দুইশো রানের উপরে চলে যায়, অর্থাৎ বাংলাদেশের সঙ্গে কোনো দল যখন দুইশো রানের উপরে টার্গেট দেয়, অর্থাৎ বাংলাদেশ দল নিশ্চিত মনে করেন যে তারা এই ম্যাচটি হেরে গেছেন। অর্থাৎ যে কোনো দল যদি দুইশো রানের উপরে করে তাহলে বাংলাদেশ ধরে নেয় আর জিততে পারবে না। এই মন মানসিকতা নিয়ে বাংলাদেশ দল ব্যাটিং করতে নামে। অর্থাৎ বাংলাদেশ দলের প্রত্যেকটি খেলোয়াড় তারা কেরিয়ারকে ঠিক রাখার জন্য ব্যাটিং এ আসেন। কেন একথা বলছি, যারা খেলাটি দেখেছেন প্রথম টি টোয়েন্টি ম্যাচ, তারা স্পষ্ট করে স্পষ্ট করে বাংলাদেশ দলের ব্যাটিং যখন করতেছিল তখন বুঝতে পেরেছিলেন বাংলাদেশ দল যখন প্রথম দিকে যে যখন আপনার দুইশো রান চেঞ্জ করবেন সেক্ষেত্রে আপনাকে প্রথম পাওয়ার প্লে প্রথম ছয় ওভারে প্রায় সত্তর থেকে আশি রান করতে হবে। বাংলাদেশ প্রথম পাওয়ার প্লের ভিতর দুই তিনটা উইকেট হারিয়ে ফেলে সব সময়। পরবর্তীতে বাংলাদেশের কোনো ব্যাটসম্যান কিন্তু ধারাবাহিক নয়। পারভেজ হোসেন ইমন একটি ম্যাচে কিন্তু হান্ড্রেড করেছিলেন সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। পরবর্তী এক ম্যাচ ইনজুরির কারণে তিনি একাদশের সুযোগ পেয়েছিলেন না, পরবর্তী ম্যাচে শূন্য রানে আউট হয়েছিলেন। এরপর পাকিস্তানের বিপক্ষে তিনি দুই রান করে আউট হয়েছেন। অর্থাৎ বাংলাদেশি কোনো ব্যাটসম্যান ধারাবাহিক নয়। তাওহিদ হৃদয় বর্তমানে সম্পূর্ণ অফ ফর্মে রয়েছেন, তারপরও তাকে দিয়ে বারবার কন্টিনিউ করানো হচ্ছে। যারা ম্যাচটি দেখেছেন পাকিস্তানের সাথে প্রথম টি টোয়েন্টি ম্যাচ, তাওহিদ হৃদয় হৃদয় কি করেছেন আমার বলা দরকার নেই। যারা খেলা দেখেছেন তারা অবশ্যই বলতে পারবেন যে তাওহিদ হৃদয় যে ব্যাটিংটা করেছিলেন তার তিনি হয়তো ভুলে গেছিলেন যে দুইশো প্লাস অর্থাৎ দুইশো দুই রানের একটা বিশাল টার্গেট। বর্তমানে তাওহিদ হৃদয় সরাসরি অফ ফর্মে রয়েছেন। আমি মনে করব যেহেতু বাংলাদেশ প্রথম টি টোয়েন্টি ম্যাচ হেরেছেন, বাংলাদেশ প্রথম টি টোয়েন্টি ম্যাচ হেরেছেন, আজকে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ, অর্থাৎ বাঁচা মরার আর লড়াইয়ে বাংলাদেশ সময় রাত নয়টায় পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল মাঠে নামবে। সেক্ষেত্রে বাংলাদেশ দল চাইলে কিন্তু অনেক ব্যাটসম্যানকে ট্রাই করতে পারে। অর্থাৎ বাংলাদেশ দলের যে এখন বর্তমানে যে অবস্থা, আপনি বাংলাদেশ দলের খেলা দেখলে অবাক হবেন যে বাংলাদেশ দল যখন উইকেট পড়া শুরু করে একের পর এক একের পর এক উইকেট পড়ে, অর্থাৎ বাংলাদেশ কোনো ব্যাটসম্যান ওইভাবে আসলে টিকে থাকতে পারে না। আর বাংলাদেশের কোনো ব্যাটসম্যান ধারাবাহিক নয়, ইন্ডিয়ার প্রত্যেকটা ব্যাটসম্যান ধারাবাহিক, এক ম্যাচে হান্ড্রেড করলে পরের ম্যাচের থেকে বেশি রান করার চিন্তা ভাবনা করেন। কিন্তু বাংলাদেশ দলের কোনো ব্যাটসম্যান যদি কোনো ম্যাচে পঞ্চাশ বা ষাট রান করে, পরবর্তী ম্যাচে বাংলাদেশ দশ দুই রান পাঁচ রান শূন্য রান আউট হয়। বাংলাদেশ বাংলাদেশ হারার একটাই কারণ, তারা ধারাবাহিক নয় কোনো ব্যাটসম্যান, অর্থাৎ তাদের মনের ভিতরে ওইভাবে তারা মনের ভিতরে বা তাদের ধারণা চিন্তা ধারণা সম্পূর্ণ আলাদা। তারা মনে করে যে যদি কোনো প্রতিপক্ষ দুইশো রান করে আমরা এই দুইশো রান চেঞ্জ করে জিততে পারবো না, এমন মন মানসিকতা নিয়ে বাংলাদেশ দল সব সময় মাঠে নেমে থাকেন। আপনি আইপিএল এ খেয়াল করুন, অন্য অন্য দলগুলোর দিক খেয়াল করুন, অ্যাভেলেবেল দুইশো রান কিন্তু অ্যাভেলেবেল চেঞ্জ হয়ে যাচ্ছে, অর্থাৎ দুইশো বিশ তিরিশ চল্লিশ এই রানগুলো কিন্তু প্রতি ম্যাচে চেঞ্জ হচ্ছে। অথচ বাংলাদেশের বেলায় সম্পূর্ণ আলাদা। বাংলাদেশ যখন কোনো প্রতিপক্ষ দুইশো রান বা একশো আশি রান করে তখনই বাংলাদেশ আর এই রান চেঞ্জ করা বাংলাদেশের পক্ষে সম্ভব না। অর্থাৎ বাংলাদেশ দলের পক্ষে বাংলাদেশ মনে করে যে আমরা হেরে গেছি এই ম্যাচটা, অর্থাৎ মন মানসিকতা জিনিসটা বাংলাদেশের একেবারেই নাই। বাংলাদেশের ক্রিকেটে কখনোই উন্নত উন্নতি হবে না যতদিন পর্যন্ত বাংলাদেশ দলের প্রত্যেকটা খেলোয়াড়ের ভিতরে মন মানসিকতা না আসবে যে আমরা দুইশো পঞ্চাশ দুইশো ষাট রান চেঞ্জ করতে পারবো। যারা খেলা দেখেন, যারা বাংলাদেশকে ভালোবাসেন, তারা স্পষ্ট করে বলতে পারবেন যে বর্তমানে তাওহিদ হৃদয় সম্পূর্ণ অফ ফর্মে রয়েছেন, ধারাবাহিক না। কখনো তিন চার মাস পরে এক ম্যাচে রান যদিও চল্লিশ পঁয়তাল্লিশ রান করে, পরবর্তী দুই তিন ম্যাচে কোনো রানের দেখা নাই। সম্পূর্ণ ভুল শট সিলেকশন। তা লিটন কুমার দাস যদি এক ম্যাচে চল্লিশ রান করে, পরবর্তী তিন চার ম্যাচে পাঁচ সাত দশ, অর্থাৎ এই যে অধারাবাহিকতা, এই অধারাবাহিকতা কিন্তু বাহিরের কোনো দেশের ভিতরে নাই। ইন্ডিয়ার প্রত্যেকটা খেলার আপনি খেয়াল করবেন, কোনো ম্যাচে হান্ড্রেড করলে পরবর্তী ম্যাচে তিনি একশো পঞ্চাশ রান করার চিন্তা ভাবনা করে। অর্থাৎ বাংলাদেশ দলের খেলোয়াড়ের ভিতরে এই চিন্তা ভাবনা একেবারেই নাই। অর্থাৎ তারা মনে করে যে দুইশো রান যেহেতু হয়ে গেছে, এই ম্যাচটি আর আমাদের পক্ষে জেতা সম্ভব না। তারা ওইভাবে ব্যাট করে না। তারা তখন প্রত্যেকটা খেলোয়াড় তাদের কেরিয়ার গড়ার জন্য মাঠে নামেন, অর্থাৎ কিছু রান করার জন্য মাঠে নামেন। এটা একদম চরম সত্য, হান্ড্রেড পার্সেন্ট শিওর। এগুলা যতদিন পর্যন্ত বাংলাদেশ দল চেঞ্জ না করবে মন মানসিকতা, ততদিন পর্যন্ত বাংলাদেশ দল কখনোই জিততে পারবে না। এর আগে তামিম ইকবাল ছিলেন, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, তামিম ইকবাল এরা যখন ছিল দুই একটা ম্যাচ বাংলাদেশ কিন্তু জিতত। এখন এমন পরিস্থিতি হয়েছে বাংলাদেশের, যা এর আগে অনেকে বলছিল না যে স্যান্ডা যেমন গুলশাপ না, শেখ মেহেদী তেমন অলরাউন্ডার না, একশো পার্সেন্ট নিশ্চিত। বর্তমানে শেখ মেহেদী অফ ফর্ম রয়েছে। যখন সংযুক্ত আরব আমিরাতের সাথে লাস্ট পরপর দুটি ম্যাচ হেরেছে, যারা খেলা দেখেছেন, আহ তারপরও পাকিস্তানের সাথে প্রথম টি টোয়েন্টি ম্যাচে শেখ মেহেদীকে সুযোগ দেওয়া হয়েছে। অথচ মেহেদী হাসান মিরাজ দুর্দান্ত ফর্মে রয়েছেন। বাংলাদেশে একজন সাকিব আল হাসানের পর যাকে ধরা হয় এক নম্বর অলরাউন্ডার, তিনি হলেন মেহেদী হাসান মিরাজ। অথচ তাকে টি টোয়েন্টিতে চলে না, টি টোয়েন্টিতে চলে শেখ মেহেদীকে। শেখ মেহেদী লাস্ট যে তিনটি ম্যাচ খেলেছেন, তিনটি ম্যাচেই তিনি এককালে সম্পূর্ণ অধারাবাহিক ছিলেন, অর্থাৎ তিনি ফর্মের বাইরে ছিলেন। শামীম হোসেন পাটোয়ারি, যারা শামীম হোসেন পাটোয়ারি খেলা দেখেছেন, শামীম হোসেন পাটোয়ারি, আমি মনে করবো শামীম হোসেন পাটোয়ারি অত্যন্ত ভালো একজন ব্যাটসম্যান। বিপিএল এ তিনি ফর্মে ছিলেন, কিন্তু বাংলাদেশ দলে যখন আসেন তখন আর তিনি ফর্মে থাকেন না, তিনি তখন অফ ফর্মে চলে যায়। যারা খেলা দেখেছেন এনামুল হক বিজয়ের ঘরোয়া লিগে প্রতি ম্যাচে সেঞ্চুরি, অর্থাৎ এনামুল হক বিজয় এ দলে খেলেছেন, মনে হয় না যে একটা হাফ সেঞ্চুরি করতে পেরেছেন। অর্থাৎ ঘরোয়া লিগে যখনই এনামুল হক বিজয় ব্যাটিং করতে নামে তখন প্রতি ম্যাচে হান্ড্রেড। তো আজকে যেহেতু বাংলাদেশ দলের খেলা রয়েছেন, অর্থাৎ আজকে বাঁচা মরার লড়াই, বাংলাদেশ দলকে আজকে জিততেই হবে যদি সিরিজ সিরিজের টিকে থাকতে হয়। আর না হয় পাকিস্তানের আগের ম্যাচটি জিতেছেন এবং সে ম্যাচেও যারা খেলা দেখেছেন শেষ দিকে জাকির আলী অনিক বাংলাদেশের মান সম্মান বাঁচিয়েছেন। আসলে জাকির আলী অনিকের মতো দায়িত্বশীল ব্যাটিং কেউই করতে পারছেন না। অর্থাৎ কোনো ব্যাটসম্যান এক ম্যাচে রান পেলেন, আমি একটু পিছনে যেতে চাই, পারভেজ হোসেন ইমন, যারা খেলে দেখা খেলা দেখেছেন, অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে একটি ম্যাচে হান্ড্রেড করেছিলেন, পরবর্তী ম্যাচে যে ইনজুরির কারণে সুযোগ না পেয়েছিলেন না, পরবর্তী ম্যাচে শূন্য রানে আউট হয়েছেন, পাকিস্তানের বিপক্ষে দুই রান করেছেন। অর্থাৎ বাংলাদেশি কোনো ব্যাটসম্যান ধারাবাহিক নয়। যে যখন যেদিন বাংলাদেশি ব্যাটসম্যান ধারাবাহিক হবেন, বাংলাদেশকে বড় দল হিসাবে মনে করা যাবে এবং বাংলাদেশ জয় পাবেন। যারা খেলা দেখেছেন প্রথম টি টোয়েন্টি ম্যাচ পাকিস্তানের কিন্তু প্রথম দিকে দুই তিনটা উইকেট অলরেডি পড়ে গেছিল, তারপর কিন্তু তারা সেখান থেকে দুইশো প্লাস স্কোর করেছেন। টি টোয়েন্টিতে বর্তমানে অ্যাভেলেবেল দুইশো বিশ দুইশো তিরিশ রান হচ্ছে, সেখানে বাংলাদেশ কেন পারছে না? বাংলাদেশের একটাই সমস্যা, সেটা হলো বাংলাদেশের ব্যাটসম্যানরা অধারাবাহিক, মানে তাদের মনের ভিতরে মন মানসিকতা ওইভাবে নেয় যে তারা দুইশো রান বা আড়াইশো রান চেঞ্জ করে একটা ম্যাচ জিতবে, ওই চিন্তা ভাবনা নিয়ে বাংলাদেশ দল কখনোই মাঠে নামে না। তো যেহেতু আজকে সিরিজের বাঁচা মরার লড়াই, অর্থাৎ বাংলাদেশ সময় রাত আটটায়, আজকে সরি বাংলাদেশ সময় রাত নয়টায় পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবেন বাংলাদেশ দল। বাংলাদেশ দল যেহেতু পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবেন, বাংলাদেশের জন্য মহা গুরুত্বপূর্ণ এই হাই ভোল্টেজ ম্যাচটি। বাংলাদেশ দল যে কোনো পরিস্থিতিতে হোক, বাংলাদেশ দল চাইবে অন্তত এই ম্যাচটি জিতে সিরিজ সমতায় ফিরতে। যদি এই ম্যাচটি বাংলাদেশ দল জিততে না পারে, সেক্ষেত্রে বাংলাদেশ দল পাকিস্তানের সাথেও সিরিজ হেরে যাবে, অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতের পর পাকিস্তানের সাথেও বাংলাদেশ দল হেরে যাবে, সিরিজ হেরে যাবে। বাকি থাকবে শুধু একটি ম্যাচ, সে ম্যাচটি শুধু আনুষ্ঠানিকতা, শুধু হোয়াইট ওয়াশের লজ্জা এড়াতে বাংলাদেশ দল পরবর্তীতে মাঠে নামবে। তো আজকে লিটন কুমার দাস যেহেতু দুই একটা ম্যাচ ভালো খেলছে, লিটন কুমার দাসকেও ধারাবাহিকভাবে পারফর্ম করতে হবে। মীর কাজী মুত্তাকিন, হাই, আপনি কি আপনি কি আসলে ভাই কথা বলতে চাই না বাংলাদেশ দল সম্পর্কে। আসলে বাংলাদেশে অনেকেই বলে বাংলাদেশের উন্নতি করতে হবে, আসলে সম্পূর্ণ এই জিনিসটা ভুল। বাংলাদেশের উন্নতি করার কিছু নেই, বাংলাদেশের সর্বপ্রথম মন মানসিকতার পরিবর্তন আনতে হবে। যে বাংলাদেশ দলের প্রত্যেকটা খেলোয়াড় যখন মাঠে ব্যাটিং করতে নামে তখন তাদের ক্যারিয়ার চিন্তা করে যে আমি যদি এই ম্যাচে বিশ তিরিশ রান করি তাহলে পরবর্তী ম্যাচে সুযোগ পাবো। কিন্তু এইটা India India Pakistan, Australia, Sri Lanka কোনো দলের খেলোয়াড়রা এই চিন্তা করে না, এই চিন্তা কখনোই করে না। বাংলাদেশ দল কিন্তু যখন দুইশো দুই রানের টার্গেটে প্রথম ম্যাচে ব্যাটিং করতে নেমেছিলেন পাকিস্তানের বিপক্ষে, তখন তাওহিদ হৃদয়ের ব্যাটিং দেখলে মানুষের গায়ের ভিতরে আগুন জ্বলা জ্বলে উঠছিল। যেখানে যেখানে দুইশো রানের টার্গেট, সেখানে আপনি কি করে এভাবে ব্যাটিং করেন? অর্থাৎ আপনাকে দুইশো রানের টার্গেট প্রথম ছয় ওভারে প্রথম পাওয়ার প্লে সত্তর থেকে আশি রান তুলতে হবে, কারণ বর্তমান সময় দুইশো দুইশো তিরিশ চল্লিশ রান অ্যাভেলেবেল চেঞ্জ হচ্ছে। সেখানে যদি আপনি পাওয়ার প্লে কাজে না লাগাতে পারেন, অফ ফর্মের ব্যাটসম্যান দিয়ে যদি আপনি বারবার ট্রাই করেন তাহলে তো ব্যর্থ। আপনি এখানে ইয়াসির আলী রাব্বিকে সুযোগ দিতে পারেন, তারপরে লাস্টের দিকে ফিনিশিং ফিনিশিং এ জাকির আলী অনিক আছে, জাকির আলী অনিকের পাশাপাশি জাকির আলী অনিকের পাশাপাশি আরো অনেক বাংলাদেশে অনেক যেমন আকবর আলী রয়েছেন, আকবর আলীকেও কিন্তু বাংলাদেশ দল সুযোগ দিলে দিতে পারত। আকবর আলী বর্তমানে ভালো ফর্মে রয়েছেন, কিন্তু বাংলাদেশ দল অফ ফর্মের ব্যাটসম্যান দিয়ে ট্রাই করছেন, যেমন শেখ মেহেদীকে বসিয়ে মেহেদী হাসান মিরাজকে একাদশে নিতে পারতো। এবং বাংলাদেশ যেহেতু বাংলাদেশ দল যেহেতু ওপেনিং একটা সমস্যা বরাবরই থেকে যায়, সেক্ষেত্রে মেহেদী হাসান মিরাজকে দিয়ে ওপেন কিন্তু বাংলাদেশ করাতে পারে। মেহেদী হাসান মিরাজ কিন্তু অত্যন্ত ভালো মানের একজন ব্যাটসম্যান, বিপিএল এ যারা খেলা দেখেন ভালো অধিনায়ক। ভাই আমি বাংলাদেশ থেকে বলছি, যেহেতু আজকে বাংলাদেশ দলের খেলা রয়েছেন, মহা গুরুত্বপূর্ণ এই ম্যাচটি বাংলাদেশের জন্য। আর আজকে ইন্ডিয়ারও আইপিএল এর ম্যাচ রয়েছে, অর্থাৎ আজকে রাত আটটায় এলিমিনেটর ম্যাচ রয়েছে ইন্ডিয়ার। এই ম্যাচে জিতবে তারাই পাঞ্জাব কিংসের বিপক্ষে কোয়ালিফাই, দ্বিতীয় কোয়ালিফাইয়ে অংশগ্রহণ করবে। আজকে যেহেতু বাংলাদেশ দলের রাত নয়টায় খেলা রয়েছে, প্রত্যেকটা দর্শকই আজকে অপেক্ষায় আছেন বাংলাদেশ দল আজকে ম্যাচটা অন্তত জিতুক, কারণ বাংলাদেশ দল জিততেই ভুলে গেছেন। সংযুক্ত আরব আমিরাতের সাথে দুটি ম্যাচ হেরেছেন, পাকিস্তানের সাথেও পরবর্তী ম্যাচ হেরেছেন। যেহেতু এখন আজকে বাংলাদেশ দলের জন্য অনেক গুরুত্বপূর্ণ এই ম্যাচটি সিরিজে টিকে থাকতে হলে, তো যারা আমার লাইভে যুক্ত আছেন প্রত্যেকটা বন্ধুকে আমি বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকুন, কারণ আমরা যারা ছোট ছোট ইউটিউবার, আমরা একজন আরেকজনকে যদি সাহায্য করি তবে সেক্ষেত্রে আমরা অনেক বড় হতে পারবো। তো বাংলাদেশ দল আজকে জেতা ছাড়া আর কোনো দ্বিতীয় কোনো অপশন নাই। বাংলাদেশ দল আজকে মাঠে নামবে জেতার জন্য। তো ইনশাআল্লাহ আশা করব আজকের ম্যাচটি বাংলাদেশ দল জিতবে। অর্থাৎ মহা গুরুত্বপূর্ণ এই হাই ভোল্টেজ ম্যাচে আজকে লিটন কুমার দাস যেহেতু কাল আগের ম্যাচটিতে আটচল্লিশ রান করেছিলেন, তো বাংলাদেশ দল আসলে এটাই একটা বড় সমস্যা, ইনিংস বড় করতে পারেন না। অর্থাৎ কোনো ব্যাটসম্যান যদি তিরিশ পঁয়ত্রিশ রান করেন, অর্থাৎ ওই যে আগে বলেছিলাম যে তাদের পরবর্তী ম্যাচে তারা টিকিট কেটে রাখে, অর্থাৎ যখন দেখবে যে তাদের তিরিশ পঁয়ত্রিশ রান হয়ে গেছে, নিশ্চিত তারা পরবর্তী ম্যাচে একাদশের সুযোগ পাবে, শেষ। কিন্তু ইন্ডিয়া বা অন্যান্য দেশের খেলোয়াড়রা এই চিন্তা কখনোই করে না। যখন তারা তিরিশ রান করে তখন তারা টার্গেট করে যে তিরিশ রানকে কিভাবে ষাট রান করা যায়।
অর্থাৎ এর জন্যই বড় বড় দলগুলা সফল হচ্ছে। বাংলাদেশ দল, যেহেতু বাংলাদেশ দলের আজকে খেলা রয়েছে, যেহেতু আমি বাংলা একজন বাংলাদেশি, আমি বাংলাদেশকে মনে প্রাণে ভালোবাসি এবং আমার সম্পূর্ণ আশা রাখবো যে আজকে অন্তত বাংলাদেশ দল পাকিস্তানের সাথে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটা জিতে সিরিজটা সমতায় সমতায় ফিরবেন। তো আজকের লাইভটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো লাইভে দেখা হবে।